হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি নবধারা প্রি স্কুলের প্রোগ্রামে। সো ওইখানে কিন্তু আমাদের দুইটা প্রোগ্রাম হবে, একটা নবধারা কণ্ঠশীলনে আর নবধারা প্রি স্কুলে। তো সেটাই আমি তোমাদের সাথে দেখাবো। তো পরে দেখাবো।
আমরা বাসে উঠে গিয়েছি আর আজকের অনুষ্ঠানে কিন্তু আমরা বাস দিয়েই যাচ্ছি। আমরা বাস থেকে নেমে গিয়েছি সবাই, আমাদের অনুষ্ঠানেও এসে পড়েছি। তো আমরা এক এক করে নেমে যাচ্ছি আর আমরা কিন্তু এসে পড়েছি। আমাদের অনুষ্ঠানটি হয়েছে আজকে আঞ্চলিক সমবায়ের এখানে। আর এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের মূর্তি। আর সামনের এই স্টেজটা, এখানে কিন্তু আজকে অনুষ্ঠানটা হবে। তো স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছিল। আর দেখো এখানে কত মানুষ, স্টুডেন্ট, গার্ডিয়ান সবাই কিন্তু এসেছে। এত অনুষ্ঠানে নরসিংদী জেলার নবনিযুক্ত সিভিল সার্জন মোহাম্মদ আমিরুল হক শামীম স্যার সহ প্রফেসর মোহাম্মদ আলী স্যার সহ মশিউর রহমান মৃধা স্যারও কিন্তু এখানে যুক্ত ছিল। আরও অনেক গুণী মানুষও কিন্তু এই অনুষ্ঠানে এসেছিল। এখানে তো ছোটো বাচ্চা অনেক ভালো পারফরমেন্স করেছে। আর এখানে আমরা আবৃত্তি, বাচ্চারা আবৃত্তি করছিলাম। আর আমরা কিন্তু অনেকজনই আবৃত্তি করছি। আমরা মোট আজকে 5টি কবিতা আবৃত্তি করেছিলাম। আর এখানে এসে কিন্তু আমার নিশোষ ব্লসমদের সাথেও দেখা হয়েছে। আজকে এখানে কচি হাতের আলোকচিত্র প্রদর্শন হচ্ছে। এখানে 4 থেকে 5 বছরের বাচ্চারা নিজ হাতে ছবি উঠে ফ্রেম ফ্রেম করেছে। সো এটা কিন্তু পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীতেও ফার্স্ট টাইম এই আলোকচিত্র প্রদর্শনীটা হয়েছে। আর আমরা সব আবৃত্তি বাচ্চারা নিচে একটু পিক তুললাম। আর পিছনে এটা হচ্ছে আমাদের অনিক স্যার। আর আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আর আমাদের আজকের খাবারে ছিল মোরগ পোলাও। খাবারটা অনেক মজাই ছিল। সো খাবারের সাথে সাথে কিন্তু আমাদের বৃষ্টিও নেমে গিয়েছিল। আর আকাশটা কিন্তু অনেক মেঘলা ছিল, অনেক ঠান্ডাও লাগছিল, অনেক ভালো লাগছিল এই বৃষ্টিটা। আমার আম্মু কিন্তু ভর্তা খাইয়ে সেরা রাঁধুনি পুরস্কার পেয়েছে। সো আমরা নিচে ড্রেস চেঞ্জ করে আমরা একটু ঘুরছিলাম এদিকটা। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড নহর, সে কিন্তু অনেক ভালো নেচেছে আজকে। সো আমরা এখন বাসায় চলে যাচ্ছি অনুষ্ঠান শেষ করে। আজ কিন্তু অনেক ভালো লেগেছে। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবে। সো আল্লাহ হাফেজ।